ইসলামের শাসন ব্যবস্থা ইসলামী শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মধ্য দিয়ে সারা বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাল্লাহ আপনার ঐক্যবদ্ধ থাকবেন তো নতুন বাংলাদেশ দেখা শেষ সবুজ বাংলাদেশ দেখা শেষ ডিজিটাল বাংলাদেশ হাতে হাত রেখে টেকনাফ থেকে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে চক্রান্তের বিরুদ্ধে আধিপত্য তিন জনতার জয়ত্ব করে দিয়েছি জনতার বিজয়ের মধ্য দিয়ে ইনশাআল্লাহ চূড়ান্ত লক্ষ্যে পৌঁছবে আপনারা সকলেই যার যার জায়গা থেকে ঐক্যবদ্ধ প্রতিষ্ঠা চালিয়ে যাবেন তো ইনশাআল্লাহ আজকের এই বিশাল বনসমুদ্র বনসমবেশ আল্লাহর রহমতে সাধনলব্ধিত হয়েছে এখন থেকে ঐক্যবদ্ধ হবে আগামী জাতীয় নির্বাচন এবং গণ ভোটে হাওয়ার সাথে বিজয়ী করবার জন্য ময়দানে নেমে পড়ব ইনশাআল্লাহ আমরা নাসর মিন আল্লাহ ওয়া ফাতকুন কারীম ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম